বড় বড় পরীক্ষা কি আছে? বড় বড় পরীক্ষা নাই পাস? বড় বড় পরীক্ষা, আইয়ুব আলাইহিস সালাম এক বিশাল এক পরীক্ষায় পড়ছেন। ছয়টা সন্তান ছিল। শয়তান এসে বলতেছে, আল্লাহ পাক বলতেছে আমার আইয়ুব খুব আমার অনুগত। শয়তান বলতেছে আল্লাহ আইয়ুব নবীরে টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, পোলাপাত দিয়েছেন, ঘর বাড়ি দিয়েছেন, ব্যাগ কিছু দিয়েছেন, তো টাকা বইরে আপনার এবাদত বন্দিগি করে, এটা পরীক্ষায় ফালান না আইয়ুব নবীরে। দেখি আল্লাহ পাক বলতেছেন, এই তুমি কি বললা? আমার আইয়ুবকে পরীক্ষা করব। আইয়ুব আলাইহিস সালাতু সালাম, তোমাকে পরীক্ষা করব আমি। আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন আল্লাহ পরীক্ষা করেন, আমি রাজি আছি। ওই দিন যদি আইয়ুব আলাইহিস সালাম যদি বলতো যে আল্লাহ তোমার মতো তো বড় আল্লাহর বড় পরীক্ষা আমি ফেল, আমি পাশ করাবো না, আমার মাফ করে দাও, তেলেগুলো আল্লাহ দিতে মাফ করে। এখন বলছে ঠিক আছে পরীক্ষা দেন, পরীক্ষা দেব। তারপরে কি হলো, এই পাঁচটা ছয়টা ছেলে আল্লাহ পাক একটা একটা করে নিয়ে গেলেন, গরবারে ধ্বংস হয়ে গেল, জমি জেরা ধ্বংস হয়ে গেল, সব নিয়ে গেলেন, গরু বাছুরটা সব কিছু নিয়ে গেলেন। পরীক্ষা চলছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীদের পরীক্ষা, নবীরা কোনো পরীক্ষায় আপনার আমার মতো ফেল করে না, সব পাশ করছে। সেই পরীক্ষা চললো। এইবার হাতে একটুখানি ই হলো, মাসানিয়া দৌড়, শয়তান একটু খোঁচা লাগিয়ে দিয়েছে, হাতের মধ্যে একটু কেটে গেছে, সেখান থেকে পোকা ধরছে। সেই পোকা এমন পোকা ধরলো, তিন স্ত্রী, বিবি রহিমা আরো দুই স্ত্রী, তিনজনে মিলে তাকে দিল, ওই কাছে বন আসলে বনের মধ্যে ফালাই দিল। শরীরটা গন্ধ ছুটলো, মানুষ হাঁটতে পারে না। আর আইয়ুব আলাইহিস সালাতু সালাম বলেন, আজকে নবী হয়ে কত অপমান বেজ্জতি, মানুষ বলে নবীর এই অবস্থা। আইয়ুব আলাইহিস সালাম বলে আল্লাহ এর চেয়ে কঠিন পরীক্ষা যদি হয় আমি পাশ করতে পারবো, আমার ইমানটা যেন নষ্ট না হয়। পরীক্ষা চললো, দুই স্ত্রী চলে গেল, একজন থাকলো বিবি রহিমা। পরীক্ষা চলছে, আঠারো বছর পার হয়ে যায়। এবার শরীর থেকে কিরা নামা শুরু করছে। আইয়ুব আলাইহিস সালাম বলে যে তখন শেষ, আরো খাবি না আমারে? আবার পোকা শরীর ওঠা শুরু করছে। এমন খাওয়া শুরু করছে, খাইতে খাইতে জিহ্বাটা পর্যন্ত যখন নাকি খাওয়া শুরু করছে, আইয়ুব আলাইহিস সালাতু সালাম চোখের পানি ছাইরা দিয়ে বলে, আল্লাহ আমার সব অঙ্গ খায় শেষ করুক, আমি এই জিহ্বা দিয়ে তোমার নামের জিকির করি, আমার সেটাও খাইয়ে ফেলবে। আল্লাহ পাক বলেন, এই পোকা সরে আসো, আমার আয় পরীক্ষায় পাশ। যেরকম সুবহানাল্লাহ, আমার আয় পরীক্ষায় পাশ। আমার আইবের স্ত্রী যে বিবি রহিমা আছে, এই বিবি রহিমাও পরীক্ষায় পাশ।
আরো দুইজন যাচ্ছে চলে গেছে, ওরা চলেই গেছে। এবার শরীর ভালো হয়ে গেল, ধন সম্পত্তি ফিরে আসলো। এবার দুই স্ত্রী বলতেছে যে নবী তখন ভালো হয়ে গেছে, তাহলে আমরা বউ তো আসি, আমরা যাই। আল্লাহ পাক বলে, এই আইয়ুব, ওই দুজন নিও না, ওরা বেঈমান নিমক হারাম, তোমার কষ্টের সময় তোমাকে দূরে ফালিয়ে চলে গেছে, এক স্ত্রী নিয়েই তুমি থাকো। এত কঠিন পরীক্ষায় কি পাশ করতে পারবেন? আপনি পারবেন না, আমরাও পারবো না। বিশাল বিশাল কঠিন পরীক্ষায় জাকারিয়া আলাইহিস সালাম করাত দিয়ে মাথা পর্যন্ত পায়রা দুই টুকরা করা হয়েছে। এই পরীক্ষায় কি পাশ করতে পারবেন? ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটে গিলা খেয়ে ফেললো, পরীক্ষায় কি পাশ করতে পারবেন? এই পরীক্ষায় পাশ, এত বিশাল পরীক্ষা পাশ করা যাবে না। যারা পরীক্ষা দিয়েছে পাশ করে গেছে, আমাদের পরীক্ষা খালি আল্লাহ নবীর ভালোবাসা। আল্লাহ নবীর সাথে ভালোবাসা করতে পারবেন না? একটু ভালোবাসলেই আল্লাহ বলেন সব পরীক্ষায় পাশ। যেরকম সুবহানাল্লাহ। কিছু কিছু পরীক্ষা দিব দুনিয়ার বুকে হালকা পাতলার মধ্যে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন, আমি পরীক্ষা করব দুনিয়ার মানুষ ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা, শস্যক্ষেত্র বিনষ্ট করে দেব, সন্তান আদি কুল থেকে নিয়ে যাইতে পারি। এর দ্বারা যেই ব্যক্তি ধৈর্য ধারণ করবে, ও নবী তুমি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়া দাও। যেরকম সুবহানাল্লাহ। কিছু কিছু পরীক্ষায় পাশ করতে পারেন না, রসুলের মহব্বত করা যাবে না। আল্লাহ পাক বলেন, আমি ভালোবাসবো আমার রসুলে ভালোবাসতে তবে, প্রোভাইডেড that. Cool in কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রাহিম। আল্লাহ পাক বলেন, নবী বন্ধু বলে দাও, দুনিয়ার মানুষ তোমার যেন ভালোবাসে, তোমার যেন সম্মান করে, তোমাকে যেন শ্রদ্ধা করে, তোমার সুন্নতে ইত্তেবা যেন করে, তাহলে আমি আল্লাহ ভালোবাসবো তাদেরকে, তাদের জীবনের সমস্ত গুণাগুলি মাফ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকালকার জীবনে কি পরীক্ষা কন? দোকান করেন কি পরীক্ষা, বাড়তেছেন কি পরীক্ষা, মাথায় টুপি দিছেন, জুব্বা পরছেন, মেসাক করছেন, নামাজ পড়েন, কিসের পরীক্ষা? পরীক্ষা বলে আমি তো পরীক্ষা কিছু দেখলাম না, কোনো পরীক্ষাই তো নাই। বিনা পরীক্ষায় পাশ। ওই যে সোনার মদিনাতুল মনোবরাতে শুয়ে আছে হাসরের ময়দানে গুনাহগার উম্মতদেরকে দেখে দেখে হাউজে কাউসারের পানি পানি পান করে জান্নাতে নিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রসুলের সাথে মহব্বতের একটু ভালোবাসা লাগাইয়া রাখতে পারলেই শুধু খালি হয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আর আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ হেদায়েতের উপরে রাখো, আমি যেন পথভ্রষ্ট যেন না হয়ে যায়, আমাকে শয়তান যেন ধরে না নেওয়া যায়। এমন মানুষের সাথে আল্লাহ তুমি বন্ধুত্ব করো যে মানুষগুলি তোমার রসুলের, তোমার বন্ধুর হলো বন্ধু, তার হলো পাগল। তাদের সাথে উঠা বসা করলে শয়তান ওয়াসওয়াসা দিয়ে আমাকে নিয়ে যাইতে পারবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহর কাছে নিবেদন করবেন। তাই তো কবি বলেন, আমার হাত ধরে তুমি নিয়ে চলো প্রভু, আমি যে পথ চিনি না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো দয়া, আমি যে প্রভু চিনি না। বাসনার মোহে ভ্রান্ত হয়েছি, বাসনার মোহে ভ্রান্ত হয়েছি, হারায়ে ফেলেছি ঠিকানা। আমার হাত ধরে তুমি নিয়ে চলো দয়া, আমি যে ঠিকানা। নয়ন থাকিতে অন্ধ হয়েছি, বিপথে বিপাকে কত না ঘুরেছি। নয়ন থাকিতে অন্ধ হয়েছি, বিপথে বিপাকে কত না ঘুরেছি। কুলহারা হয়ে অকুলে ভেসেছি, কুলহারা হয়ে অকুলে ভেসেছি, মন তারে চায় পায় না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো দয়া, আমি যে পথ চিনি না। বাসনার মোহে ভ্রান্ত হয়েছি, বাসনার মোহে ভ্রান্ত হয়েছি, হারায়ে ফেলেছি ঠিকানা। আমার হাত ধরে তুমি নিয়ে চলো দয়া, আমি যে পথ চিনি না।
আমি পথ চিনি না, আমাকে তুমি পথ দেখায়, পথ তুমি আমাকে দেখায় দাও, তুমি আমার পথ প্রদর্শক হয়ে তুমি আমাকে দেখায় দাও, বিপদগামিতার থেকে তুমি আমাকে ফিরিয়ে আনো। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চিরভ্রান্তি পরিতাপ। হে মহাচালক, মোদের কখনো করো না সে পথগামী। খালি এইটা খালি ধ্যান করে খালি একটু বসে থাকেন, কিচ্ছু না, খালি আল্লাহর একটু স্মরণ করে মনে মনে দিলে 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 মনে মনে স্মরণ করতে থাকেন যে আল্লাহ তুমি আমার ডাইনে, তুমি আমার বামে, তুমি আমার সব সব কিছু, আমার ভিতরে, আমার অন্তরে, আমার অন্তরে, আমার কলবে, আমার হৃদয়, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমার হৃদয়ে ফালাম্মা ফাসাম্মা ওয়াজহুল্লাহ আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সব দিকে তোমার কুদরতের চেহারা কোরআন শরীফের মধ্যে আছে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, কোথায় চলছে উদ্ভ্রান্তের মতো, হ্যাঁ মৃত্যু থেকে পলায়ন পর হয়ে পারবে না, আমার কাছেই আমাদের আমতহিম you return back surely in a day, তোমাকে আমার কাছেই, আমার কাছেই তোমার জীবনের সমস্ত হিসাব নিকাশ দিতে হবে। গভীর নিশীতে কি যেন ডাকিছে, অনন্তের পথ হতে বিশালতা মাঝে হারিয়েছে কবু, থেকো না দাঁড়িয়ে পথে। কাজেই সবসময় এটাই হিসাবপত্র করতে হয়। গজল গায় মানুষ, এই গজল আল্লাহর জন্যে গাও, জোরে কোন সুবহানাল্লাহ। কি গায়? আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতরে বাহিরে অন্তরে দুই ধারে আছো তুমি হৃদয় জুড়ে। কে আছে? মহান নব। অন্তরে ভিতরে চোখের চাহনিতে সব জায়গায় যে সানুরিহিম আয়াতিনা ফিল আফাকে ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হাক্কু, জোরে কোন সুবহানাল্লাহ। অচিরেই তোমার দৃশ্যপটে আমার সেই আমার সেই কোরআনের অস্তিত্বের বিকাশ তুমি দেখতে পাবে, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব সেই চিন্তায় সেই চিন্তায় সেই মগ্নে ধ্যানে সব সময় থাকেন। এই ধ্যান এই ছাড়া যাবে না। ওয়াজকুর রব্বাকা ইজা নাসি, যাও তখনই স্মরণ করো আল্লাহ আল্লাহ। এখানে যদি দুইশো বিশ কিলোমিটার বেগে ঝড় হয় আল্লাহ আল্লাহ কইবেন না? মরণের মরণের ডাক আসলে আল্লাহ আল্লাহ কইবেন না? এখন সুবিধা আছে, এখন কইবেন না কেন? এখনো বলতে হবে। আল্লাহ বলেন ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, ওই কবর মৃত্যুবধি পর্যন্ত আমি আল্লাহর স্মরণব্রতী হয়ে যাও। যখনই স্মরণ ভুলা যাও, তখনই আল্লাহ আল্লাহ বলো, তখনই আল্লাহ আল্লাহ বলো, তোমার কলবের মধ্যে জারি করে দাও। আর এই আমার এই ধ্যান, আমার এই খেয়ালের মধ্যে থাকো, যদি ধ্যান খালি এদিক সেদিক হয়ে যায় ধরা পড়ে যাইবা। জোরে কোন ঠিক কিনা? ধরা পড়ে যাবে তুমি রঙ্গিলা জালে, আল্লাহর রঙ্গিলা জালে কিন্তু ধরা পড়ে যাবে। অতএব ধ্যান করো, অতএব খেয়াল করো, জ্ঞান জ্ঞান ধ্যান জ্ঞান না করে ধ্যান করতে শিখো। আসল জ্ঞানই তো ধ্যানে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সেই ধ্যান সেই নিরিখে বসে যাও, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তারে। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তারে। ওই নাম ভুল করিলে যাবিরে মারা পড়বি রে বি সম্ফেরে, ওই নাম ভুল করিলে যাবিরে মারা পড়বি রে বি সম্ফেরে, হাইরে পড়বি রে বি সম্ফেরে, ভুল না মন তারে। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তারে। তারে ভুলো না। নিরিখ বান্ধব ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যেরকম সুবহানাল্লাহ। সৃষ্টির কলা কৌশল নিয়া, সৃষ্টি কলা কৌশল নিয়া চিন্তা চেতনার মধ্যে নিমগ্ন হয়ে যাও। সৃষ্টির মধ্যে দিয়ে মহাস্রষ্টার বিকাশ লাভ সন্ধানে তুমি ব্রতী হয়ে যাবে। আমাকে ফুলের মধ্যে আমি আসি, আমি ফুল না, ফুলের মধ্যে আমি আসি, আমি ফুল না, তোমার মধ্যে আমি আসি, তুমি আমি আল্লাহ না। বুঝতে হবে এটা। সৃষ্টির কলা কৌশলের মধ্যে মহাস্রষ্টার বিকাশ, সৃষ্টি নিয়ে চিন্তা চেতনা করতে করতে সৃষ্টি মহাস্রষ্টার কাছেই যাবে, এটাই হলো সম্ভব। জাগতিক চোখ দিয়া, জাগতিক হাত দিয়া, কিছু দিয়াই আল্লাহকে অবলোকন করা যায় না। তোমার রুহ, তোমার ভিতর রুহ, তোমার সে কলব, তোমার সে আত্মা আছে, নিভা আছে, জাগ্রত করতে হবে। গুনাহ অপরাধ দিয়া সেই আত্মাটা তোমার কালো হয়ে গেছে, আল্লাহর জিকিরের রেত দিয়া ঘুরতে ঘুরতে ওটাকে সাদা করে ফেলো। তোমার এই কলবের মধ্যে আরশ আজিমের ফটো দেখা যাবে। যেরকম সুবহানাল্লাহ।
এই জন্য মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা বলি জিকির করো, ধ্যান করো, খেয়াল করো, সাধনা করো। পিসাবেন না, দরবার না, আওয়ামী লীগের না, বিএনপির না, জাতীয় পার্টি না, জামাত ইসলাম ঐক্যজোট ইসলাম আন্দোলনের না, এই হলো এটা যে আল্লাহর বিশ্বাস করে হের জিকির। যেরকম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পড়লে কি কোনো গুনাহ? সকালে পড়েন, সন্ধ্যায় করেন, চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে একটা একটা করে বলেন আর খেয়াল করেন যে আমি যেন আল্লাহ, আমি তোমাকে যেন দেখেই যেন সুবহানাল্লাহ বলি, যেন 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 তোমাকে দেখেই বলি, যদি তা না হয় আমি তো অসহায়, আল্লাহ তুমি আমাকে দেখো। এই খেলে করবেন, হাদিস শরীফের মধ্যে আছে। কোন এক সময় দেখা যাবে যে কলবে অন্তর রুহের সাথে একটা কানেকশন হয়ে গেছে। ভাবে বৈশা যান, ভাব নইলে ভক্তিতে কি হয়, যার আছে ভাব সেই দেখতে পায়, আছে ভাবের তালা সেই ঘরে। দেখ নাই রে সে কি কুদরতি, ভাবের লক্ষণ ভাবের গতি, ভাবে বেভাব হয় প্রতি অন্য সে ভাব যাই করে, আছে ভাবের তালা সেই ঘরে। বুঝে নেন খাবে খাবে। ভাব নাই জীবনে, যার জীবনের ভাব নাই সে হলো অভাবী মানুষ। এই জন্য তো ওই যে কবিরা বলে না, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়। ঘটনা কি? কিসের ভাব? আল্লাহর ভাব, রসুলের ভাব, রসুলের প্রেম। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়। তারপরে কি? শহর বয়ঙ্গ তার কালা রে। আমি আবার এগুলা বেশি ই করি আর কি, শুনি মাঝে মাঝে, আমাকে শুনি কানে কথাটা খুব দামি, সুবহানাল্লাহ, কথাটা দামি, হ্যাঁ, গায়া গেলা ভিতরে ভাব তো আল্লাহ না। আসেন নবীর ভাবের মধ্যে পাগল পারা হয়ে আল্লাহর জিকির করি, ঘর বাড়ি সংসার, এরপরে ব্যবসা বাণিজ্য দোকানদার সব ঠিক থাকবে। কলবটা সদা আল্লাহর সাথে লাগাইয়া রাখেন, মাছ বিক্রি করেন, বাজারঘাট করেন, আর মনে মনে বলেন আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখবেন আপনার ভিতরের সাথে আল্লাহর আরশের সাথে একটা কানেকশন হয়ে গেছে। বিপদ, সমস্যা, অসুবিধা, অভাব, অনটন যা কিছু আছে সব দূরে চলে যাবে। সকালবেলা উঠে কোরআন শরীফ তেলাওয়াত করেন, হাদিস শরীফ পড়েন, জিকির করেন, নামাজ পড়েন, অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমরা পরীক্ষিত এটা আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা। সংক্ষিপ্ত সময় আগের সময় হয়ে গেছে। আল্লাহ পাক যেন কবুল করে। আগামী ডিসেম্বর মাসে চব্বিশ পঁচিশ তারিখে মানিকগঞ্জ দরবার শরীফ বিশ্বস্তম হবে। শরীয়ত বসে বসে শরীয়ত, তরিকত, হকিকত, মারেফত, জানা, মানা, বোঝা, রুহের জগতের মানবতার আত্মশুদ্ধির এই মাহফিল মানিকগঞ্জ দরবার শরীফে অনুষ্ঠিত হবে। আপনাদের সকলের দাওয়াত থাকলো ইনশাআল্লাহ তাআলা। আমরা কি বলি, আমরা কোনো দল করি না, আমি কোনো দলের লোক, আমি মানবতার কথা বলি, সম্মানের কথা বলি, শ্রদ্ধার কথা বলি, মানুষের খেদমত করি, ছোট বড় সকলে আমার বন্ধু। আজকের এই মহতি জলসায় যারা আসছেন, মেয়ে মানুষ যারা আসছেন, পুরুষ যারা আসছেন, ছোট্ট বন্ধুরা, এবং আর ব্যবসায়িক বন্ধুরা আসছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সবাইকে সম্মান, সবাইকে শ্রদ্ধা। বাদ বাকি আলাপ আলোচনা শোনার জন্য মানিকগঞ্জ দরবার শরীফ পূর্ব চৌধুরী পটলের ময়দানে লক্ষাধিক লোক ওখানে হয়, অনেক মানুষ আসে ওখানে, মুরিদ মুরিদ ছাড়াও আসে, বিভিন্ন ধর্মের লোক ওখানে আসে বসে। আমরা ধর্মের উপরে আলাপ আলোচনা করি, কোরআন হাদিস আলাপ আলোচনা আমি করি। আপনারা সকলে দাওয়াত থাকলো ইনশাআল্লাহ তাআলা। অন্যান্য পীর মাসে বুজুর্গানের দিন যারা আছেন তাদের প্রতি সম্মান রাখেন, শ্রদ্ধা রাখেন, পিতামাতাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন। পিতামাতা সবচেয়ে বড় ফি, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যে মা যে মায়েরে মানে না আর পীর ধরে কোনো লাভ নাই, জোরে কোন ঠিক কিনা? যে বাপেরে মানে না পীর ধরে কোনো লাভ নাই। ভালো পীর পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল বানাবে, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ পাক যেন কবুল করে নেন। রলেন যারা বেশি দিন বাঁচতে চান নেকের কাজে তারা দান করবেন, এখানে না যে কোনো জায়গায় হোক, দান করলে হায়াত বাড়ে। আল্লাহ নবী বলছে, যেরকম সুবহানাল্লাহ। আমি বাষট্টি বছর বয়স আমার, আমার মনের ভাব কি তা জানেন? কমো নাকি কমপক্ষে তিনশো বছর বাঁচুন ইনশাল্লাহ। এত জোর গলায় কই কিন লিগা কন তো, আমার এই হাতটা পানির মতো রাখি আমি সবসময় দানের উপর আসি আমি। এটা দান করি আল্লাহ হায়াত বাড়ে, আল্লাহ কি মিশা কথা কইছেন? এটার কথা হইলো? গরিব মানুষ নাই, ধনী নাই, তারপরে তারপরে আপনার রাস্তার ফকির নাই, এরপরে আপনার ওই যে হিন্দু অন্যান্য ধর্মের, আমার এলাকায় বাইরে রাস্তাঘাট ব্রিজ কালভার এটা ওটা হ্যান ত্যান আসি আমি তালে কাজে আমি খুব সহজে মনে রেখে দেন, মানে কি হিসাব হয়ে গেলাম আমি এটা আমি অনেকদিন বাঁচব ইনশাআল্লাহ তাআলা। যারা মানে অনেকদিন বাঁচবার চান দানের রাত বাড়াইয়ে দিয়ে তারা আল্লাহ পাক যদি কবুল করে দেন, রহমত করে দেন। কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, জিকিরের আলো, বায়াতের আলো, আত্মশুদ্ধির আলো, সুন্নাতের আলো। হাত নামান। আর কে সকলে গাইগা ডাইন হাতে দান কর।
সবাই ধরেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा, अल्लाहुम्मा आमीन।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ বৃষ্টি ভিজা এই দিনে দূর থেকে তোমার পাগলের এখানে একত্রিত যারা হয়ে গেছে, আল্লাহ বাজার কমিটির বন্ধুরা আরও যারা আছেন, পর্দার অন্তরের মেয়েরা যারা আছেন, ছোট্ট বন্ধুরা আছেন, আশেকে পাগলেরা তোমার দরবারে হাত তুলেছে, জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে। ওই হাতগুলি উসিলা করে আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ আমি গুনাহগার ছোট্ট মানুষ, আল্লাহ তুমি কবুল করে দাও। আল্লাহ যারা জিকির ফিকির করে এত দূরে মানিকগঞ্জ দরবার শরীফ চলে যায় কষ্ট করে, আল্লাহ তাদেরকে কবুল করে নাও। অন্যান্য হক দরবার শরীফ জিকির আছে, আল্লাহ তাদেরকে কবুল করে নাও। আল্লাহ দৌলতপুরের মধ্যে কত ভালো মানুষ, কত তোমার ওলি সাহিত্য আছে, আল্লাহ কবুল করে আল্লাহ মুরিদ মুত্তাকিন যে যেখানে আছে আল্লাহ তুমি কবুল করে নাও। আমাদের পিতামাতা জীবিত আছে কবুল করে নাও। যাদের পিতামাতা আত্মীয় স্বজন ইন্তেকাল করলেন তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। যারা বিপদ আছে বিপদ তরিয়া দাও, সমস্যাগুলো দূর করে দাও। ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ক্ষতি তুমি পূরণ করে দাও। নতুন বায়াত গ্রহণ করেছে বায়াতকে কবুল করে নাও। কলবের দরজাগুলিকে তুমি খুলে দাও, রহম করে দাও, বরকত করে দাও, সম্মানজনক রেজেকে দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে আল্লাহ তুমি আমাদেরকে সমাহিত করো। এই বাংলাদেশকে কবুল করে দাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। তোমার এই জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। কোরআন সুন্নাহর বিধান মতো চলার তৌফিক তুমি এনায়েত করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ এই মাহফিলের যারা ব্যবস্থা করলেন, শোনার জন্য যারা আসলেন, এলাকাবাসী যারা উপস্থিত হলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল সকলের নাজাতের উসিলা তুমি বানিয়ে দাও। আল্লাহ অনেক যুবক বন্ধুরা কাজ করেছে, আল্লাহ যুবকদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ বয়োজ্যেষ্ঠ যারা আছে কবুল করে নাও। যুবক বন্ধুরা আল্লাহ তরিকতের কাজের মধ্যে যারা আত্মনিয়োগ করেছে তাদের সমস্ত কাজ তুমি সেরে দাও। আল্লাহ তুমি আগায়া দাও। আল্লাহ নতুন যারা আসছেন বায়াত গ্রহণ করেছেন, জিকির করবেন বলে ওয়াদা করেছি, আল্লাহ তুমি তাদের জিকিরগুলোকে কবুল করে নিও। আল্লাহ এই মাহফিলের হাদিয়াটুকু আমার পিতামাতার হুরবরে তুমি পৌঁছিয়া দাও। মানিকগঞ্জ দরবারে মুরিদ মুত্তাকিন সারা কুষ্টিয়া ঢুকে যে যেখানে আছে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দৌলতপুরের মতো অন্যান্য সমস্ত থানার আরও যারা পাগল আছে তাদেরকে তুমি জাগাইয়া দাও। আল্লাহ মানিকগঞ্জ দরবারে বিশ্ব ইজতেমার মধ্যে যারা নাকি শরীক থাকলো দশ গুণ তুমি বাড়াইয়া দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।